দীর্ঘ প্রতীক্ষা ও জল্পনার অবসান ঘটিয়ে 23শে আগস্ট থেকে কাটোয়া বর্ধমান রেলপথে নতুন একজোড়া ট্রেন চলাচল শুরু করলো। কাটোয়া বর্ধমান রুটে ট্রেন সংখ্যার বৃদ্ধির দাবি ছিল দীর্ঘদিনের। কাটোয়া বর্ধমানের মতো গুরুত্বপূর্ণ রুটে দীর্ঘদিন যাবৎ কাটোয়া থেকে বর্ধমান যাওয়ার জন্য সকাল 8টা 50-এর পর বিকেল 4টের সময় ট্রেন চলত। অন্যদিকে বর্ধমান থেকে 2টোর পর কাটোয়া ফেরার ট্রেন চলত আবার সন্ধে 6:30টায়। মধ্যে দীর্ঘ সময় কাটোয়া বর্ধমানের যোগাযোগ ছিল শুধুমাত্র বাস। এতে ভোগান্তির শিকার হতে হতো বহু মানুষকে। সাধারণ মানুষের প্রতীক্ষার অবসান ঘটিয়ে শনিবার বেলা 1টা 50-এ কাটোয়া থেকে বর্ধমানের উদ্দেশ্যে রওনা দিল নতুন ট্রেন। অন্যদিকে বর্ধমান থেকে কাটোয়ার উদ্দেশ্যে বিকেল 4টে ছাড়বে একটি নতুন ট্রেন। নতুন ট্রেন চালু হওয়ায় খুশি নিত্যযাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ।
অনেকটাই সুবিধা হলো। ওই 8টা 50-এর পরে মানে অনেকটা গ্যাপ ছিল ট্রেনের, সেই সময়টায় বসে থাকতে হতো বা অন্য কিছু ভাবতে হতো, অন্যভাবে যাওয়ার কথা। তো এই ট্রেনটা দেওয়াতে সব যাত্রীরই সুবিধা হলো। আমার তো মনে হয় আমাদের সুবিধা হয়েছে যাওয়ার জন্য। রেগুলার যাতায়াত করি না, ছুটির দিনে, ছুটি ছাটার দিনে যাওয়া হয়। এবার এই সময় চলে এলে এই সময় অন্য কিছু ভাবতে হয় যে অন্য কিছুর মাধ্যমে যেতে হবে, কিন্তু ট্রেন দিলে ট্রেন পথে সুবিধাই হয়। তো এই সময় ছিল না ট্রেনটা, এটা দিয়ে আমাদের উপকারই হয়েছে, সবারই উপকার হয়েছে।
তারা জানান, 8টা 50-এর পর কাটোয়া থেকে বর্ধমান যেতে গেলে বাস অথবা অন্য কোনো ব্যবস্থার কথা ভাবতে হতো এতদিন।
ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
বলছি, কি সুবিধা হলো আপনাদের?
আমাদের বলতে রোজ দিন তো এই ট্রেনটা ধরতে পারবো না, কিন্তু এই যে মাঝে যে আমাদের যে পরের ট্রেনটায় যে এত ভিড় হয়, বা এই সময় যদি কোনোদিন বাসেও গিয়ে দেখেছি যে প্রচণ্ড ভিড়, বাসে তো চাপাই যেত না। তো এই ট্রেনটা চালু হওয়াতে সত্যি মানুষজনের খুবই উপকার হবে। পরের ট্রেনের ভিড়টাও কম হবে একটু। আর সত্যি বাসের ভাড়া অনেক বেশি এই ট্রেনের থেকে। ট্রেনে মাত্র 15 টাকা, আর বাসে সেটা 50 টাকা। তো সেটা খুবই উপকার হবে সাধারণ মানুষের জন্য। সত্যিই খুবই দরকার ছিল এই ট্রেনটার।
ট্রেন চালু হওয়ায় তাদের অনেক সুবিধা হয়েছে। অন্যদিকে যেখানে কাটোয়া বর্ধমানে বাসে ভাড়া 50 টাকা, সেখানে ট্রেনে ভাড়া মাত্র 15 টাকা। আবার স্বচ্ছন্দে আরামদায়কভাবে যাওয়া আসা করা যায়।
আমাদের প্রচণ্ড সুবিধা হয়েছে, তার কারণ হচ্ছে এই টাইমটায় বাড়ি যাওয়ার মতন কোনো রকম মানে ট্রেন আমাদের ছিল না। তো সেক্ষেত্রে এরপরে 4টে ট্রেন অতক্ষণ তো অপেক্ষা করেছে, তারপরে আমরা বাসে করে যেতাম। তো বাসওয়ালাদের প্রচণ্ড বাজে ব্যবহার ছিল, মানে ওরা স্টুডেন্টদের কোনোদিনই স্টুডেন্ট বলে মনে করেনি, মানে গরু ছাগলের মতন বসতে দিত, এই করতো। তো এটাতে আমাদের খুবই সুবিধা হয়েছে। তো আমরা অসংখ্য ধন্যবাদ ইন্ডিয়ান রেলওয়ের কাছে যে আমাদের এই জন্য এত সুন্দর দুটো ট্রেনের ব্যবস্থা করার জন্য।
হ্যাঁ, কেটেছি, কেটেছি, এখনো কাটা আছে।
তবে সকাল 8টা 50 থেকে বিকেল 1টা 50-এর মধ্যে আরও দুটি ট্রেনের দাবি জানান নিত্যযাত্রী থেকে সাধারণ মানুষ সকলেই।
অ্যাকচুয়ালি আমি ডেলি প্যাসেঞ্জার, আমি 15 বছর যাওয়া আসা করছি। আমি যখন ফার্স্ট জয়েন করি, আমি কলেজে আছি, কাটোয়া কলেজে ফার্স্ট জয়েন করি, তখন আমার বাসে যেতে হতো, বাসে আসতে হতো। তো করোনার পর আমি একটা ট্রেন পাই আপে, আসারটা ট্রেনে আসি, যাই রোজ বাসে। তার কারণ আমাদের মর্নিং শিফট। তা আমার তো ভীষণ সুবিধা হয়েছে, 1টা 50 হওয়াতে আমি ভীষণ আনন্দিত। আর এর মাঝে যদি ট্রেন হয় 8টা 50 থেকে 1টা 50-এর মধ্যে কাটোয়া থেকে, খুব ভালো হয়। আমার বাড়ি বর্ধমান। আরও আমার দাবি এটাই যে বর্ধমানে সকাল 7টা 25 একটা আর সাড়ে 9টা, 7টা 25টায় গিয়ে 7টা করা হোক, আর সাড়ে 9টার মাঝে 8টা নাগাদ যদি আরেকটা দেয়া হয় বর্ধমানে এবং 11টার পর যদি আরেকটা দেয়া হয় বর্ধমান থেকে কাটোয়া, খুব ভালো হয়। মানে ট্রেনের ভীষণই দরকার। আজকে এইটাতে আমরা উঠতে পেরে আমরা যারা আছি মর্নিং শিফটে কাটোয়া কলেজে, তাদের পক্ষে খুব সুবিধা। কিন্তু আরো যদি ট্রেন বাড়ে, আরো জনসাধারণের জন্য সবারই সুবিধা, কারণ প্রচুর লোক যাওয়া আসা করে। আর বাসে আমি রীতিমতন, আমার বলতে কোনো দ্বিধা নেই, আমাকে এক বছর ধরে এইমসের ডাক্তার দেখাতে হচ্ছে হাঁটুর জন্য। কারণ 15 বছর এই বাস জার্নি করে ওই একভাবে বসে গিয়ে আমার হাঁটুর সমস্যা শুরু হয়েছে। আমি খুব আনন্দিত যে 1টা 50-এর ট্রেনটা চালু হয়েছে, কিন্তু আরো যদি ট্রেন বাড়ে খুব ভালো হয়।
ট্রেনের চালক জানান, এই ট্রেন চালু হওয়ায় সাধারণ মানুষ খুশি হয়েছে, আর প্রথম দিনেই এই ট্রেন চালিয়ে নিয়ে যেতে পেরে তিনিও খুশি।
খুব ভালো লাগছে যে আজকে এই প্রথম উদ্বোধন হচ্ছে, এই গাড়িটা চালাচ্ছি। এটা তো মানুষের খুব মানে উপকার হবে, এটা আমি ভাবছি। আর এবং এটা তো অবশ্যই সবাইকে ভালো লাগছে, আমাদেরও ভালো লাগছে যে সবাইকে এত উপকার করতে পেরে। আর প্রথম দিনে এই প্রথম গাড়ি ড্রাইভার হয়ে আমার খুব ভালো লাগছে।
নতুন ট্রেন চালু হওয়ায় খুশি প্রত্যেকে। Bureau report, News Network 7। Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন HUID হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।